বাংলাদেশ মুক্তিযুদ্ধে রাজাকার এক সাম্প্রদায়িক আর পাকিস্তানপন্থীদের নামান্তর। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, রাজাকারদের জন্ম কিন্তু অবিভক্ত ভারতে। হ্যাঁ, হায়দ্রাবাদে এই রাজাকার বাহিনী ভারতীয় সেনাকে শুধু বাধাই দেয়নি, সেই সঙ্গে ওখানকার হিন্দু সম্প্রদায়ের উপরে করেছিল নারকীয় অত্যাচার। অপারেশন পোলো হওয়ার পূর্বে পর্যন্ত এই রাজাকার বাহিনীর নাম ছিল খুনে, অত্যাচার, ধর্ষণের সঙ্গে সম্পৃক্ত। এই রাজাকার বাহিনী ছিল মুসলিমে ইত্তেহাদুল মুসলিমিনের একটি প্যারামিলিটারি এবং সাম্প্রদায়িক অংশ। এই রাজাকার বাহিনীর জন্ম হয়েছিল উনিশশো আটত্রিশ সালে বাহাদুর জঙ্গের হাত ধরে, আর কাসেম রাজভির নেতৃত্বে রাজাকার বাহিনী পেয়েছিল এর সবথেকে জঙ্গি রূপ। যদিও অপারেশন পোলোর পর রাজাকার বাহিনী পরাজিত হয় আর ক্রমশ বিলুপ্ত হয়ে যায়। কাসিম রাজভির প্রথমে জেল হয় এবং পরে তিনি স্বেচ্ছায় পাকিস্তানে আশ্রয় নেন। Bureau report, Nimbupani.